পুতিনের ফাঁদে পড়ে চরম বেকায়দার পরিস্থিতিতে আমেরিকার প্রশাসন, যেখানে যুদ্ধ চালিয়ে গেলেও ক্ষতি, হারলেও ক্ষতি। ইউক্রেনকে আমেরিকার অস্ত্র সরবরাহ বন্ধ এবং যুদ্ধে রাশিয়া জয়ী হলে তাতে আমেরিকার খরচ তো কমবেই না, উল্টো ২০২৯ সালের মধ্যে পেন্টাগনের খরচ ৮০০ বিলিয়ন ডলারের বেশি বাড়বে। একটি রক্ষণশীল থিঙ্ক ট্যাঙ্কের নতুন প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট বা এআই এর বিশ্লেষণ অনুযায়ী প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যুদ্ধে সাফল্য পেলে ইউরোপের চেহারাই বদলে যাবে। সেই সঙ্গে রাশিয়ার বিজয় সামরিক জোট ন্যাটোর সদস্যদের হুমকির মুখে ফেলবে। রিপোর্টে বলা হয়েছে, ইউক্রেনের বাইরেও রাশিয়ার অপরমাণু আক্রমণ প্রতিরোধ বা মোকাবেলা করতে আমেরিকাকে বাড়তি ৮০৮ বিলিয়ন ডলার খরচ করতে হবে। এর ফলে প্রতিরক্ষা দপ্তর ২০২৯ সাল পর্যন্ত বর্তমান পঞ্চবার্ষিক পরিকল্পনা ৪.৪ ট্রিলিয়ন ডলার থেকে বাড়িয়ে ৫.২ ট্রিলিয়ন ডলার করতে হবে। অর্থাৎ বছরে গড়ে আরও ১৬৫ বিলিয়ন ডলার বেশি ব্যয় করতে হবে। এআই প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া যদি ইউক্রেনে বিজয়ী হয় তাহলে আমেরিকার নিরাপত্তার উপর এর প্রভাব পড়বে। অন্য শত্রুরাও রাশিয়ার এই সাফল্য থেকে অনুপ্রেরণা পাবে এবং বিশ্ব ইউক্রেনের সমর্থন দেওয়া কমাতে শুরু করবে। ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখা আর্থিক দৃষ্টিকোণ থেকে আমেরিকার স্বার্থের জন্য সর্বোত্তম পদক্ষেপ বলে দাবি করেছে থিঙ্ক ট্যাঙ্কটি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সহায়তা বাড়ানো বা পুরোপুরি বন্ধ করার সম্ভাবনা উন্মুক্ত করে রেখেছেন, যাতে ইউক্রেন এবং রাশিয়াকে সমঝোতায় বাধ্য করা যায়। ট্রাম্প প্রেসিডেন্টের পদাধিকার বলে ইউক্রেনের জন্য আমেরিকান সামরিক ইনভেন্টরি থেকে ৩ বিলিয়ন ডলারের বেশি নিতে পারবে। তবে তিনি এখনও কংগ্রেসের কাছে অতিরিক্ত সহায়তা অনুমোদন চাওয়ার ইঙ্গিত দেয়নি। অন্যদিকে বাইডেন প্রশাসন ইউক্রেনের জন্য ৫০০ মিলিয়ন ডলারের সামরিক সহায়তা চূড়ান্ত প্যাকেজ ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে পরিস্থিতি সম্পর্কে অবগত সূত্রগুলো। এআই বলছে, রাশিয়াকে বিজয়ী হতে দিয়ে দীর্ঘমেয়াদে যে খরচ হবে তার তুলনায় ইউক্রেনকে সহায়তা করার তাৎক্ষণিক খরচ অনেক কম। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় নিজেদের কৌশলগত পরিকল্পনার বিষয়ে আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে ব্রিফ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এক টেলিফোন আলাপে এ নিয়ে কথা বলেন এই দুই নেতা। এদিন হোয়াইট হাউসের প্রেস সার্ভিসের এক বিবৃতিতে বলা হয়েছে, বাইডেন ও জেলেনস্কিকে ইউক্রেনের প্রতি আমেরিকার সমর্থন বাড়ানোর প্রচেষ্টা এবং রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অবস্থান শক্তিশালী করার বিষয়ে হালনাগাদ তথ্য দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত কয়েক মাসে আমেরিকা ইউক্রেনের বাহিনীর জন্য কয়েক লক্ষ আর্টিলারি রাউন্ড, হাজার হাজার রকেট, শত শত সাঁজোয়া যান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরঞ্জাম সরবরাহ করেছে।
এছাড়াও আমেরিকা শুক্রবার রাশিয়ার জ্বালানি খাতের বিরুদ্ধে একটি বিস্তৃত নিষেধাজ্ঞা প্যাকেজও ঘোষণা করেছে। আমেরিকা তথা বাইডেনের এই কৌশলগত সহযোগিতা রাশিয়ার সঙ্গে চলমান সংঘর্ষে ইউক্রেনের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক কার্যক্রমকে আরও শক্তিশালী করতে ভূমিকা রাখবে বলেই আশা করা হচ্ছে। যদিও নবনির্বাচিত আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ইউক্রেনের প্রতি আমেরিকার এই সহযোগিতা অব্যাহত রাখবেন কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছে বিশেষজ্ঞরা। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে তিনি ইউক্রেনকে সহায়তা করতে যথাসাধ্য চেষ্টা করছেন। ডোনাল্ড ট্রাম্পের আসন্ন প্রশাসনের অধীনে আমেরিকা ইউক্রেনকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। দায়িত্বভার ছাড়ার ঠিক 10 দিন আগে বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির সাথে টেলিফোনে কথা বলেছেন। হোয়াইট হাউসের ভাষ্য অনুযায়ী জেলেনস্কি সম্প্রতি আমেরিকার সহায়তার পরিমাণ বৃদ্ধির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বাইডেন স্বাধীনতার লড়াইয়ে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার গুরুত্বের উপর জোর দেন। আলোচনার পরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় বাইডেন বলেন, তিনি মনে করেন যে যতক্ষণ পশ্চিমা দেশগুলো ঐক্যবদ্ধ থাকবে ততক্ষণ ইউক্রেনীয়দের জয়লাভের একটি বাস্তব সম্ভাবনা রয়েছে। তিনি বলেন যে ইউক্রেনকে সব ধরনের সুবিধা দেওয়ার জন্য তিনি তার ক্ষমতা এবং কর্তৃত্বের মধ্যে যা যা করতে পারেন তা সবকিছুই করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি এও বলেন যে তিনি জানেন যে কংগ্রেসের ডেমোক্রেট এবং রিপাবলিকান উভয় দলের উল্লেখযোগ্য সংখ্যক সদস্য রয়েছে যারা মনে করেন যে আমেরিকার ইউক্রেনকে সহায়তা দেওয়া অব্যাহত রাখা উচিত। তিনি আরও বলেন যে এটি তার আশা এবং প্রত্যাশা যে তারা কথা বলবেন এবং প্রেসিডেন্ট ট্রাম্প যদি ইউক্রেনের জন্য তহবিল বন্ধ করার সিদ্ধান্ত নেন তবে তারা তার সাথে একমত হবেন না। 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে রাশিয়া। চলতি সপ্তাহে পূর্ব ইউক্রেনের ধন সম্পদ সমৃদ্ধ শহর কুরাকোভ দখল করার দাবি করছে রাশিয়া। এদিকে শুধু 2024 সালে রাশিয়ান বাহিনী ইউক্রেনের 4168 বর্গ কিলোমিটার জমি দখল করেছে। ইউক্রেন রাশিয়া কুর্স্কে একটি নতুন আক্রমণ শুরু করলেও রাশিয়া বাহিনী পূর্ব ইউক্রেনের ধীরগতিতে অগ্রসর হচ্ছে। রাশিয়ার নিরলস আক্রমণের মুখে ইউক্রেনের জনবল সংকট ভুগছে বলেও জানা গেছে। এদিকে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের শহর ঝাপোরিঝিয়ায় রাশিয়ার ভয়াবহ বোমা হামলায় 13 জন নিহত হয়েছে, আহত হয়েছে 63 জন। বোমা হামলায় আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে চলমান ইউক্রেন রাশিয়ার সংঘাতে যত তাড়াতাড়ি সম্ভব অবসান ঘটাতে চান আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইউক্রেনের বিশেষ দূত হিসেবে মনোনীত আমেরিকান রাজনীতিবিদ কিথ কেগেল এই তথ্য জানিয়েছে। আমেরিকার গণমাধ্যম ফক্স নিউজের সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে কিথ কেলগ বলেন, ট্রাম্প যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনের সংঘাত শেষ করতে চান। তিনি বলেন, চলমান এই যুদ্ধ শেষ হওয়ার দরকার এবং আমি মনে করি ট্রাম্প এটি করতে সক্ষম। তার ক্ষমতার উপর আমার অনেক আস্থা আছে। ওয়াশিংটন ডিসি ভিত্তিক Institute for the Study of War বা ISW এর সংগৃহীত প্রমাণ অনুসারে রাশিয়ান বাহিনী 2024 সালে ইউক্রেনের 4168 বর্গ কিলোমিটার জমি দখল করেছে, যা ভারত মহাসাগরীয় দেশ মরিশাসের দ্বিগুণ এবং নিউ ইয়র্ক সিটির 5 গুণ। আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে চান। ট্রাম্পের মনোনীত ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেগেল এই তথ্য জানিয়েছে। কেগেল জোর দিয়ে বলেছেন যে ইউক্রেনের সংঘাতের অবসান আমেরিকা, ইউরোপ এবং বিশ্বের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। একই সাথে দূত আরও যোগ করেছেন যে ট্রাম্প পুতিন বা রাশিয়ানদের কিছু দেওয়ার চেষ্টা করছেন না। তিনি আসলে ইউক্রেনকে বাঁচাতে এবং তাদের সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করছেন এবং তিনি নিশ্চিত করবেন যে এটি ন্যায়সঙ্গত এবং ন্যায্য। কেগেল এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধের ফলাফল কি দাঁড়াবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ এবং বিশ্ব রাজনীতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।